হরে কৃষ্ণ, গৌর নিতাই। প্রিয় ভক্তগণ, আজকে একটা দৃশ্য আপনারা সাক্ষী হয়ে থাকবেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ভিডিও দেখে। সবার কাছে হাত জোড়ো করে অনুরোধ, আপনারা এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ অবধি দেখতে থাকুন। তো গৌর ভক্তগণ, আজকে আমরা দাঁতন এক ব্লক ছাড়িয়ে চলে এসেছি পূর্ব মেদিনীপুর জেলায় পায়া শ্রী শ্রী গৌরনিতাই ও রাধা গোবিন্দ জিউর আবির্ভাবের দোল উৎসব ও হরিভক্তি সম্প্রদায়িনী সভা, পায়া Digha, পূর্ব মেদিনীপুর। ঘট উত্তোলনের কিছু আগের মুহূর্ত। এখানে হাজার হাজার ভক্তরা মাথায় ধনুচি নিয়ে পুরো গ্রাম পরিক্রমা করেন। এই সুন্দর বিরল দৃশ্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরায় ইতিহাস হয়ে থাকবে। এই সুন্দর মুহূর্ত আমি দেখেই সেখানে অবাক, কারণ আমার প্রথমবার সেখানে যাওয়া এবং এই সুন্দর মুহূর্ত যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি সেদিকে শুধু ধনুচি আর ধনুচি দেখা যাচ্ছে। তো হরে কৃষ্ণ, গৌরনিতাই, জয় মহাপ্রভু। দেখতেই পাচ্ছেন এই সুন্দর মুহূর্ত, বেশ সুন্দর করে লম্বা লাইন, মাথায় ধনুচি এবং এই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি পূর্ব মেদিনীপুর পায়া Digha শ্রী শ্রী গৌরনিতাই ও রাধা গোবিন্দ জিউর দোল উৎসবের এই অনুষ্ঠান ঘট উত্তোলনের দিন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা এই সুন্দর ভিডিও ফুটেজ আপনাদের সামনে আনতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। সবার কাছে অনুরোধ, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আপনারা দেখবেন, অন্যদেরকে দেখাবেন। দেখতেই পাচ্ছেন এই সুন্দর মুহূর্ত, একবার লিখবেন জয় গৌরনিতাই। এখানকার এই চৈতন্য মহাপ্রভু খুবই জাগ্রত, তা না হলে প্রতি বছরের নয় এবছরও প্রচুর পরিমাণে ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছেন। হাজারো হাজারো ভক্ত, যেদিকে ক্যামেরা ঘোরায় সেদিকে শুধু ভক্তের আবির্ভাব। এই সুন্দর বিরল দৃশ্য আপনারা সাক্ষী হয়ে দেখছেন ভিডিওর মাধ্যমে। তাহলে আপনারা যদি সরাসরি দেখেন তাহলে কেমন লাগবে কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই আপনারা জানাবেন এবং আপনার কমেন্টের রিপ্লাইয়ের জন্য আমি অপেক্ষা করব। সবাইকে ধন্যবাদ। এবং আজকের যে এই অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং পায়া শ্রী শ্রী গৌরনিতাই ও রাধা গোবিন্দ জিউর যে সমস্ত কমিটি মেম্বাররা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। প্রতি বছরের ন্যায় এই অনুষ্ঠান এবছরও পালিত হলো। পায়া শ্রী শ্রী গৌরনিতাই ও রাধা গোবিন্দ জিউর আবির্ভাবের দোল উৎসব ও হরিভক্তি সম্প্রদায়িনী সভা।
পায়া, Digha, পূর্ব মেদিনীপুর। ঘট উত্তোলনের আগের মুহূর্ত। এখানে দেখতে পাচ্ছেন মা বোনেরা ধুনুচি মাথায় নিয়ে পুরো গ্রাম পরিক্রমা করে মন্দিরের পাশে এসে ওনাদের কাজ এনারা চালিয়ে যাচ্ছেন এবং এই সুন্দর মুহূর্ত দেখার মতো মুহূর্ত, এই সুন্দর মুহূর্ত দেখে আমরা খুবই গর্বিত। এই সুন্দর মুহূর্ত আজকে Digha, পূর্ব মেদিনীপুর, পায়া শ্রী শ্রী গৌরনিতাই ও রাধা গোবিন্দ জিউর দোল উৎসবের যে শুভ সূচনা হলো, সেই শুভ সূচনার দিন আমরা পৌঁছে গেছিলাম। প্রচুর পরিমাণে ভক্তবৃন্দরা রয়েছেন, দেখতেই পাচ্ছেন সুন্দর লাইন করে ধুনুচির লাইন। এটি হচ্ছে পায়া শ্রী শ্রী গৌরনিতাই ও রাধা গোবিন্দ জিউর দোল উৎসবের যে ঘট উত্তোলন হলো সেই দিনটি। এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং সবাইকে বলবো এই সুন্দর মুহূর্ত আপনারা দেখবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের দেখাবেন, কারণ এখানে অনেকেই যেতে পারেন না, কারণ গৌরনিতাই ও রাধা গোবিন্দজিউর কৃপা না হলে সেখানে পৌঁছানো যায় না। সেই স্বপ্ন আজ আমার পূরণ হয়েছে। আমি এখানে এসে এই সুন্দর মুহূর্তের সাক্ষী হলাম। তাই সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই সুন্দর মুহূর্ত দেখার মতো মুহূর্ত, উপভোগ করার মতো মুহূর্ত। তাই সমস্ত দেশবাসীকে পায়া শ্রী শ্রী গৌরনিতাই দোল উৎসবের পক্ষ থেকে সমস্ত দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকের ফ্যামিলির শরীর আরোগ্য কামনা হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। হরে কৃষ্ণ।